দুর্নীতিতে কয়েক কোটি টাকা উদ্ধার কলকাতায় আনা হয়েছে টাকা গোনার মেশিন। বিষয়টি প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। শাসক দলকে তীব্র আক্রমণ শানালেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। পাল্টা এর সঙ্গে রাজনীতির কি যোগ রয়েছে প্রশ্ন করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
পশ্চিমবঙ্গে তো এটা প্রতিনিয়ত একটি দৃশ্য, আমাদের সবার কাছে আকাঙ্ক্ষিত দৃশ্য হয়ে গেছে যে আমরা মাঝে মাঝে খবরের চ্যানেল খুলব, এখন সিরিয়ালে মানুষের মন ভরছে না, আনন্দ পাচ্ছে না। টিভি চ্যানেল খুললে পরে এখন সবাই নিউজ চ্যানেল দেখছে যে কবে তৃণমূলের নেতাদের বাড়ি থেকে টাকা পাওয়া যাবে, বান্ধবী পাওয়া যাবে, আর টাকার মেশিন গিয়ে টাকা গুনবে। তো নতুন কিছু নয়, পশ্চিমবঙ্গের মানুষ এটার সাথে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তো এই লটারি দুর্নীতির কথা আমরা আগেই বলেছি, মার্টিন লটারির কথা বলেছি। যারা পশ্চিমবঙ্গের যে লটারি ব্যবসাতে যারা স্থানীয় লটারির লোকেরা ছিল তারা সব দেখুন আউট হয়ে গেছে। এখন শুধু একটাই লটারি চলে, সেটা হচ্ছে ডিআর লটারি, মার্টিন লটারি, অন্য কোনো লটারি নেই।
দেখুন, এটা সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। এই লটারির বিষয়টা একটা অন্য রাজ্যের একটি মামলার সূত্রে এজেন্সি তদন্ত করছে, এটার সঙ্গে রাজনীতির কি যোগ আছে? ফলে এ ধরনের তদন্ত, কোনো লটারি সংস্থা নিয়ে বিতর্ক সে কয়েক যুগ আগেও হয়েছে। ফলে এটা যারা তদন্ত করার তারা তদন্ত করছেন। আশা করব তদন্ত রাজনৈতিক উদ্দেশ্যে কোনো কাজ করবে না, তারা যেভাবে আইন মতো যা তদন্ত হওয়ার হবে এ ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য নেই। তো হতেই পারে, যদি যতক্ষণ সেগুলো চালু ছিল ততক্ষণ তারা কি কি করেছেন সেগুলো তাদের বিষয়, তার মধ্যে কোনো অনিয়ম আছে না নেই সেগুলো তো কেন্দ্রীয় সরকারের কনসার্ন ডিপার্টমেন্ট ঠিক করবে। কোনো লটারির মধ্যে কোনো ভুল জিনিস আছে না নেই সেগুলো কে ঠিক করবে? সেগুলো কেন্দ্রীয় সরকারের সংশ্লিষ্ট দফতর, যারা লটারি নিয়ন্ত্রণ করেন তাদের যে বিভিন্ন এজেন্সি আছে তারা ঠিক করবে। যতক্ষণ সব ঠিক ছিল ততক্ষণ ঠিক ছিল, যদি কোথাও কোনো ভুল থাকে তারা বুঝবেন। বিজেপি শুরু করা, এবং তখন বলা হয়েছিল এতে স্বচ্ছতা থাকবে, যা নিয়ম কানুন হয়েছিল সেই নিয়ম কানুন মেনে হয়েছে। এবার তার মধ্যে কোন সংস্থা তাদের আসল ব্যবসায় কোনো গণ্ডগোল আছে না নেই সেগুলোর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ফলে সেগুলো দেখার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের কনসার্ন এজেন্সিস যারা আছেন তাদের।